সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে, সোমবার সাত জুলাই দুই হাজার পঁচিশ, সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর মাঝারি সাইজের সার যেখানে কেনাবেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এই পাশে দেখছি একটি মাঝারি সাইজের সার দেখা দেখি চলছে, দাম চলছে। ভাই কত চাইছেন?
একশো পাঁচ।
কত বললেন রফিকুল ভাই?
নব্বই বলছি।
নব্বই, নব্বই আর একশো পাঁচ। এই যে এটা দেখা দেখি চলছে, দাম চলছে।
যা বাবা তুমি বেসো রাখে।
লাস্ট কত দেওয়া যাবে এটা?
একশো হলে দেওয়া যাবে।
একশো। কত বললেন?
নব্বই ভাঙতে বলছি।
নব্বই ভাঙতে, এটা নব্বই ভাঙতে দাম বলা হয়েছে, আর এক লাখ তিন দাম চাচ্ছে। এই যে এটা আগর বয়সের ষাঁড় গরু।
ওইটা কোন গরু আর এলা এলা গরু ওটা ভালো আছে তো। গরু ছোট গরু না, এই গরু আজকে গরু সাদা রঙ, রঙের কাছে আছে। না ঠিক আছে, উঠে দে, উঠে দে, দে উঠে দে না দে, তারপর দে এলা কোন কাঁথা গুলো মামা মামা
হলো না, শেষ কত চাইলো? পঁচানব্বই। পঁচানব্বই আর নব্বই ভাঙতে। কত কত ভাই, কত বেচে খাবে?
পঁচানব্বই বেচে খাবে ভাই।
পঁচানব্বই বেচে খাবে,
আমি লাস্ট দাম চাইছি পঁচাশি।
লাস্ট পঁচাশি। আর ভাই কত বললো? এ ভাইয়া কত বললো উনি? আশি। আশি আর পঁচাশি। এই যে মাঝারি সাইজের এই গরুটা, এটা কিন্তু দেখা দেখে চলছে, দাম চলছে।
এটা বলছিলেন কত বলছিলেন?
সত্তর বলছি ভাই,
সত্তর। শেষ কত চাই?
উনি লাস্টের দাম আছে সাতাত্তর, আমি সত্তর বলছি।
সাতাত্তর। সত্তর বলছেন, সাতাত্তর চাই।
এমন বা দিব এ যা কোচো যা যা আর উঠে যা উঠে যা
দুটো দেখ, শাহিওয়ালের বাচ্চা দুটো দেখ, দেখ যা, বাচ্চা দুটো দেখ, একশো একশো
একশো একশো বাচ্চা।
হ্যাঁ একশো একশো বাচ্চা।
কোনটা কোনটা দাম চলছে?
একটা দুটো তিনটা,
তিনটা লটে। এইটা, এইটা আর এইটা, তিনটা দাম চলছে লটে। ভাইয়া কত চাইছিলেন?
ভাই এটা চাইছি সাড়ে সালে
সাড়ে ঝালি বলতে
পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ
কত বললেন আপনি?
অল্প অল্প ফাঁক ফাঁক আছে ভাই, অল্প,
মানে এখানে মানুষের দাম চাওয়া আছে সাড়ে কাটা, মানে পঁচাশি চাওয়া আছে ভাই, প্রায় গরু কিনে তো এই জন্য সীমিত দাম।
হ্যাঁ
মানে সীমিত রেট দিয়ে দিচ্ছি।
সীমিত।
আর
আচ্ছা আচ্ছা,
মানে অন্য লোক আসলে এটার দাম পঁচাশি হাজার দাম, এই অন্য লোক আসলে এটা চাবো নব্বই, অন্য লোকগুলো আসে ওরা চাবো সাড়ে পঁচানব্বই, কিন্তু ওনার কাছে গরু কিনে বিধায় সীমিত কথা একবারে, মানে দুই এক কথা, বুঝছেন, দুই এক কথা বলে দিছি।
পঁচাশি যাবে। হ্যাঁ হ্যাঁ, সীমিত, মানে দুই এক কথায় যাতে হয়ে যায়। আচ্ছা আচ্ছা, হুম, দুই এক কথায় যাতে হয়ে যায়।
না এনার কাছে আমি গরু নেই, আর লোক
হ্যাঁ
হ্যাঁ,
ভালো, বেশি কথা বল না, দিয়ে কথা করে
বুঝছেন, দুই এক কথা বলে
দুই এক
বেচা কিনা করে,
দিছি।
কথায় হয়ে যায়।
দিয়ে কথা করে।
কত বলা হলো? কত করে?
এটা বলা হয়েছে আপনার দুই হাজার কম বলছি, উনি যা চাইছে দুই হাজার কম বলে দিচ্ছে।
দুই হাজার কম। আর এগুলা
এই দেখেন, এই এই জোড়াটা আমি বলছি পঁয়ষট্টি বলছি,
একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি বলা হয়েছে। তো বাজার আজকে কি অবস্থা ভাইয়া? আজকে তো দেখছি কেনা বেচা কম,
বাজার তো কম ভাই, সোমবারই হাট,
ভাই বাজার এই যে মনে করেন আমার পুরো টিমে প্রায় সতেরোটা গরু নিয়েছে, তার মধ্যে তিনটে গরু বেশি।
তিনটা শুধু,
হ্যাঁ
কাস্টমার নাই,
কাস্টমার তো নাই,
একেবারে জিরো। এই এখন একটা করে সাইড করলো, এখন চলে যাবো বাড়িতে গরু নিয়ে।
চলে যাবেন, এখন আর কেনা বেচা নাই।
হ্যাঁ কিনে বাসে একদম বাড়ি একেবারে বাড়ি নেই,
আচ্ছা, আজকের বাজারটা তাহলে কি একটু স্লো?
একটা সেলো আছে, সেলো আছে।
অনেক স্লো ভাই, অনেক কম।
দামটাও কম আছে, অনেক কম আছে।
এগুলো গরু দাম যে দাম চাচ্ছি মনে করেন এগুলো তো বলার মতো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর কোনটা কোনটা বলা হয়েছিল? এটাও বলছিলেন?
রাখি কই
পাঁচশো কম করলে
কারণ দাম চাওয়ার জায়গা আর ঠিক আছে, তোমরা একবারে দুই এক কথা
এটা কত বলছিলেন
বিরাশি বলছি,
ভাই? শেষ কত চাইছেন?
নব্বই।
নব্বই। তো কি অবস্থা সব মিলিয়ে আজকে রফিকুল ভাই?
অবস্থা বলতে কি ভাই, বাজার খারাপ।
হুম,
নয়টা হলো, আর দু তিনটা কিনে পাঠাই দেবো। আর এটা যাবে নোয়াখালী।
কোথায় যাবে? নোয়াখালী
নোয়াখালী ভাই ওরা আসছে, ভাই ওরা বসে আছে।
বসে আছে। আর দুই একটা হলে শেষ।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, zero one seven one seven one five two eight double four.
কেনাকাটার সাথে আছেন। যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ। দাম চলছে দুটা। হয়ে গেছে চাচা, হয়ে গেছে ভাই? কিনলেন কয়টাই? দেড়শো আর আটচল্লিশ। এই যে সাদা দুইটা দুই হাজার টাকার জন্য আটকে গেল। এক লাখ আটচল্লিশ দাম বলছে, আর শেষ দেড়শো চাইছে। হইলো ভাই, বিক্রি হইলো? বিক্রি হইলো? এটা
হয় নাই ভাই, বিরাশি দাম চাইছি, ছিয়াত্তর করছে ভাই।
হয় নাই। ছিয়াত্তর বলছে, বিরাশি দাম চাইছেন।
হ্যাঁ গরুটা দেখেন তো ভাই, আশির গরুই ভাই, আশির গরু একবারে কবা লাগবে ভাই শুক্রবারে।
এইটা গরু ভালো না? হুম, বিরাশি আর ছিয়াত্তর।
হ্যাঁ গরু দেখবেন ভাই, এ গরু পঁচাশি রে বাচ্চা ভাই, ইমানদারি এলে গরু।
বাচ্চা ভালো না?
ছটি বাড়ি না, ছটি বাড়ি বাজার বেশি ভাই, আরে তো মানুষ
আর আপনাদের কোনগুলা? সব বেচা হয়ে গেছে। আসেন তো, এগুলো কত দেওয়া যাবে? এটা কত দেওয়া যাবে ভাই? এটা কত হলে দেওয়া যায়? আশি কো আছে। এটা দেওয়া যায় কত হলে? পঁচাশি হলে। আর এটা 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 চাওয়া নব্বই কত। এটা কত হলে দেওয়া যায়? একানব্বই পর্যন্ত। তাহলে আজকের বাজার কেমন ভাই? বাজার খারাপ। পঁচাশি ছিয়াশি বেচাইছেন, আজকে দাম বলছে কম। হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ।